আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি হেমায়েতুল্লাহ। আজ আমার সাথে রয়েছে শামীম রেজা ভাই, আর আমাদের হাতে রয়েছে 4-way reversing valve. আমাদের ভিডিওটি একেবারে বিগিনারের জন্য করা, যারা হচ্ছে এই 4-way reversing valve সম্পর্কে কোনো তথ্যই জানেন না বা এটা কি কিভাবে কাজ করে সেটা জানেন না। এই তথ্যটাই হচ্ছে শামীম ভাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবে। ভাই
অসংখ্য ধন্যবাদ Hamayet ভাইকে কিছু কথা বলার জন্য আমাকে সুযোগ করে দিয়েছেন। তো আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি 4-way reversing valve এবং এটি হচ্ছে একটি মেকানিক্যাল অংশ। তো এই মেকানিক্যাল অংশটি মূল যে কাজ সেটা হচ্ছে যে হিমায়ক প্রবাহের পথকে পরিবর্তন করে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে এই ডিভাইসটিতে চারটি টিউব সংগঠিত আছে এবং প্রত্যেকটি টিউবের কাজ আলাদা আলাদাভাবে সংগঠিত হয়। যেটা হচ্ছে এই যে টিউবটি দেখতে পাচ্ছেন এই টিউবটি হচ্ছে আমাদের ডিসচার্জ ফ্রম কম্প্রেসার, অর্থাৎ কম্প্রেসার থেকে যে গরম গ্যাসটি আসে সেটি প্রথমত এই টিউবে ইন হয় এবং ইন হওয়ার পরে এটা দিয়ে আউট হয়, এটা দিয়ে আউট হওয়ার পরে কন্ডেন্সারে চলে যায় এবং কন্ডেন্সার থেকে ক্যাপিলারি অথবা এক্সপানশন ভালভ হয়ে ইভাপোরেটরে ইন হয় এবং ইভাপোরেটরে ইন হওয়ার পরে আউট হয়, আউট হওয়ার পরে এই টিউবটি যেটি দেখতে পাচ্ছেন এই টিউবটি দিয়ে ইন হয়, ইন হওয়ার পরে এখান দিয়ে আবার এই টিউবটি দিয়ে আউট হয়ে সরাসরি আমাদের কম্প্রেসারে চলে যায়। এতক্ষণ যে আমরা 4-ওয়ে রিভার্সিং ভালভটি সম্পর্কে বলতেছিলাম সেটি একটি কুলিং সাইকেল নিয়ে বলা হয়েছিল। হিটিং মোডে থাকলে 4-ওয়ে রিভার্সিং ভালভটি কিভাবে কাজ করে সে সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো হিটিং মোডে যখন আমরা চালাবো তখন নর্মালি কুলিং সিস্টেমে যখন থাকে তখন একটি ইভাপোরেটরে আমাদের নিম্ন তাপমাত্রা দেয় এবং কন্ডেন্সারে উচ্চ তাপমাত্রা দেয়। যখন আমরা হিটিং মোডে চালাবো তখন আমাদের অবশ্যই ইভাপোরেটর এবং কন্ডেন্সারে একটা পরিবর্তন ঘটবে। ইভাপোরেটরে আমাদের উচ্চ তাপমাত্রা দিবে এবং কন্ডেন্সারে আমাদের নিম্ন তাপমাত্রা দিবে। তো হিটিং মোডে চলার সময় রিভার্সিং ভালভটি কিভাবে কাজ করে সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। তো হিটিং মোডে যখন চালাবো তখন প্রথমে আমাদের যে টিউবটি থাকে এই টিউবটি আমাদের কম্প্রেসার থেকে যে গরম গ্যাসটি আসে সেই গরম গ্যাসটি এই টিউবের মধ্যেই দিয়ে যাবে এবং কুলিং সিস্টেমে চালানোর সময় এই টিউবটির মধ্যে দিয়ে গরম গ্যাসটি প্রবাহিত হয়েছিল, কিন্তু এখন হিটিং সিস্টেমে চলার সময় এই টিউবটির পরিবর্তে এই টিউবটি দিয়ে আমাদের আসবে এবং এই টিউবটি দিয়ে যখন আসবে তখন আমাদের ইভাপোরেটর হয়ে যাবে এবং কন্ডেন্সার, এবং কন্ডেন্সার হয়ে যাবে ইভাপোরেটর। তো এটা দিয়ে যখন আমরা গ্যাসটি প্রবাহিত হবে, গ্যাসটি প্রবাহিত হওয়ার সময় ইভাপোরেটরে গরম গ্যাস যাবে এবং ইভাপোরেটরে গরম গ্যাস যাওয়ার পরে আউট হবে এবং আউট হওয়ার পরে এই টিউবটি দিয়ে ইন হবে এবং এই টিউবটি দিয়ে ইন হয়ে আবার কমন যে টিউবটি সেটি হচ্ছে এখান দিয়ে এসে সরাসরি কম্প্রেসারে চলে যাবে। তো রিভার্সিং ভাল্বের এই ছিল মূল নীতি। হিটিংয়ের সময় নর্মালি কন্ডেন্সার হয়ে যাবে ইভাপোরেটর এবং ইভাপোরেটর হয়ে যাবে কন্ডেন্সার। তো রিভার্সিং ভাল্বের যে রিভার্স করে অর্থাৎ মুড পরিবর্তন করার সময় যে কাজটি মূলত করে থাকে সেটি হচ্ছে এই সলিনয়েড ইলেকট্রোমেকানিক্যাল ভাল্ব। এই ইলেকট্রোমেকানিক্যাল ভাল্বের মাধ্যমেই পুরোপুরি এই কাজটা হয়ে থাকে।
ধন্যবাদ শামীম ভাইকে এত অল্প সময়ে এত সুন্দর করে 4-way reversing valve সম্পর্কে বিশ্লেষণ করার জন্য, এবং আপনাদেরও ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।